আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং বিদেশের যে যে প্রান্ত থেকে আপনারা জয়যাত্রা টেলিভিশনের অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। আপনাদের সাথে আছি আমি সোহাগ রাজ। আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যুক্ত হয়ে থাকি জেলা, উপজেলা সহ দেশের বিভিন্ন জনপদে এবং আমরা জেনে আসি স্থানীয় পর্যায়ের সমস্যা, সম্ভাবনা, মানুষের জীবনমান ও সামাজিক উন্নয়নের নানা চিত্র। এরই ধারাবাহিকতায় আমাদের সাথে যুক্ত থাকছেন আমাদের প্রতিনিধি অতিথিগণ এবং আমরা জানব সেখানকার বর্তমান পরিস্থিতি সম্পর্কে। আমাদের সাথে আজ যুক্ত থাকছেন মতলব উত্তর থেকে জাকির হোসেন বাদশাহ। শুরুতেই আমরা বাদশার সাথে সংযুক্ত হওয়ার চেষ্টা করব। বাদশাহ, আপনি শুনতে পাচ্ছেন?
জি সোহাগ, আমি শুনতে পাচ্ছি। সোহাগ, আপনাকে ধন্যবাদ।
জি বাদশাহ, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনি এই মুহূর্তে কোথায় আছেন এবং সেখানকার পরিস্থিতি সম্পর্কে আমাদের বিস্তারিত জানাবেন।
জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে যুক্ত করায়। আমি আছি মতলব উত্তর উপজেলা কৃষি অফিস। আমার সাথে আছেন মতলব উত্তর উপজেলা যে কৃষি সম্প্রসারণ যে দায়িত্ব কৃষি কর্মকর্তা মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমরা আপনি জানেন এই মতলব উত্তর উপজেলা অর্থাৎ মেঘনা দনাগোদা যে সেচ প্রকল্প রয়েছে সেখানে প্রায় 60 থেকে 65% মানুষ কৃষির উপর নির্ভরশীল হয়, তারা কৃষির উপর নির্ভরশীল। সেই বিষয়ে আমি কথা বলবো আজকে যে আমার অতিথি আছেন, অতিথির সাথে। তিনি, আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, তিনি যে কোনো কৃষকের জমিতে ধানি জমি হোক এবং শীতকালীন ফসল থেকে শুরু করে বিভিন্ন যে কৃষকরা যে ফসল উৎপাদন করে থাকে, কোনো তিনি সরাসরি মাঠে চলে যান এবং মাঠে চলে গিয়ে কৃষকদেরকে পরামর্শ দিয়ে থাকেন। আমি ওনার সাথে কথা বলার চেষ্টা করবো। আমরা দেখি যারা মতলব উত্তর উপজেলা যারা এই মতলবে যারা কৃষিকাজে নিযুক্ত আছেন, অনেক সময় আমরা দেখি তারা বিভিন্ন এই তার জমিতে বিভিন্ন ধরনের কিছু রোগ বালাই আক্রমণ তাদেরকে পরামর্শ দিয়ে থাকেন। আর প্রাথমিক আমরা বলবো যেটা কৃষকরা যদি প্রাথমিকভাবে আপনি যদি কৃষককে উদ্দেশ্যে বলেন তারা প্রথম কি করা যায়, মানে যাতে এই রোগবালাই থেকে কিভাবে তারা মুক্তি পেতে পারে, এই বিষয়টা একটু আমি আপনার কাছে জানতে চাইব।
ধন্যবাদ আপনাকে। যে কোনো বিষয়ে রোগের প্রতিকার করা সহজ হয় যদি আমরা আগে ধরতে পারি, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তো আমি কৃষক ভাইদের উদ্দেশ্যে প্রথম যে বিষয়টা বলবো, যে যখনই অথবা আমাদের যে উপসহকারী কৃষি কর্মকর্তা রয়েছেন ইউনিয়ন পর্যায়ে, তাদের সাথে একটু যোগাযোগ করবেন। তো সেই ক্ষেত্রে যদি আমরা রোগ প্রথমে নির্ণয় করতে পারি, সাথে আমরা যে ওষুধটা আপনাকে প্রেসক্রাইব সেটা যদি আপনি দেন, তাহলে আপনি অবশ্যই সেই জিনিস সেই রোগের।
দর্শক, আপনারা দেখছেন জয়যাত্রা টেলিভিশনের নিয়মিত আয়োজন দেশ সংযোগ। আপনাদের সাথে আমাদের সাথে আজকে যুক্ত আছেন মতলব উত্তর থেকে জাকির হোসেন বাদশাহ।
আপনি জেনে থাকবেন
বাদশাহ, আপনি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, সব শুনতে পাচ্ছি।
জি।
জলাবদ্ধতার কারণে একটা বড় সমস্যা দেখা দিয়েছে। তো সেই কারণে ধানের বেশ কিছু রোগবালাইয়ের আক্রমণ হয়েছে, বিশেষ করে পাতা মোড়ানো পোকার আধিক্য দেখা গিয়েছে, মাজরা পোকার সমস্যা দেখা দিয়েছে, পরে বাদামি গাছ ফড়িং, সবুজ গাছ ফড়িং, এই সমস্যাগুলো দেখা দিয়েছে। রোগের মধ্যেও কিছু সমস্যা রয়েছে যে আমাদের পাতা ঝলসানো রোগ রয়েছে, পাতা পোড়া রোগ রয়েছে, খোল পোড়া রোগ রয়েছে, গোড়া পচা রোগ, এই সমস্যাগুলো রয়েছে আসলে। এখন এগুলোর ক্ষেত্রে আমরা কৃষকদেরকে প্রাথমিকভাবে বলেছি যে তারা পানিটা সরানোর ব্যবস্থা করার জন্য, কিন্তু যে সমস্ত জায়গায় জলাবদ্ধ ছিল সে সমস্ত জায়গায় আসলে পানিটা সরানো সম্ভব হয় নাই। বিধায় অনেক জায়গায় আসলে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রা আমাদের বা কৃষক ভাইদের যে কাঙ্ক্ষিত ফলনটা, সেই ফলনটা আসছে না।
মতলব উত্তরে মেঘনা ধনাগোদাতে সর্বমোট কত হেক্টর জমিতে কৃষি চাষ করা হয় বর্তমানে?
আমরা যেটা এস্টিমেট করতে পেরেছি প্রায় ৫.৫ থেকে ৬,০০০ হেক্টর জমিতে আমাদের সেচ প্রকল্পের আওতায়, বাঁধের ভিতরে মেঘনা ধনাগোদা সেচ প্রকল্পের আওতায় এখানে চাষাবাদ আবাদ করা হয়, বিভিন্ন বিভিন্ন ফসলের আবাদ করা হয়।
আর আপনার যেটা জানি, আমাদের এই ধনাগোদার বেড়িবাঁধের ভিতরে যে জমি আছে, আমরা তিনটি ফসল আমরা উৎপাদন করে থাকি এবং কৃষকরা তিনটা ফসল পেয়ে থাকে।
জি জি
বেড়িবাঁধের বাইরে কিছু চরাঞ্চলে জমি আছে, আসলে সেখানে তারা সবচেয়ে কি উৎপাদন করলে তারা লাভবান হবে আপনি মনে করছেন? আমরা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় গিয়েছিলেন, আমরা দেখেছি।
জি। বেড়িবাঁধের বাইরে যে জমিগুলো রয়েছে সেখানে আসলে রবি ফসলটা বাদে তেমন কোনো ফসল করার সুযোগ হয় না। সেখানে দেখা যায় যে বেড়িবাঁধের বাইরে থাকার কারণে তারা আসলে সেই সুযোগটা বা সুফলটা থেকে বঞ্চিত থাকে। সেই ক্ষেত্রে দেখা যায় শুধুমাত্র রবি মৌসুমের হয়তো তারা বোরো ধানটা করতে পারে এবং আলু, বোরো ধান বা এই ওখানে কিছু চরাঞ্চলে কিছু শাকসবজি, এই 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 প্রক্রিয়াগুলো করতে পারে। এরপরে তারা অধিকাংশ দেখা যায় যে বোনা আমনের সাথে সম্পৃক্ত হয় পানি চলে আসার কারণে। তো সেইটা আসলে বেড়িবাঁধের ভিতরে যে জায়গাটা রয়েছে সেই জায়গায় কৃষকরা তিনটা ফসলই করতে পারে। এবং বাদশা ভাই, আপনি এটা জেনে থাকবেন যে বা আমাদের মতলব উত্তরে এখানে ডাইভার্সিফিকেশনটা অনেক বেশি। এখানে আখ হয়, এখানে সরিষা যেমন হয়, এখানে সূর্যমুখী চাষ হচ্ছে, এখানে অন্যান্য যে ফসলগুলো রয়েছে সে সব ফসলই কিন্তু এখানে কম বেশি আবাদ করার চেষ্টা করি।
আরেকটা বিষয় আমি আপনার কাছ থেকে জানতে চাই। আমরা যেটা জানি, অনেক কৃষক যখন বর্ষার মৌসুম আসে, বৃষ্টিপাত হওয়ার কারণে এই মতলব উত্তরে অনেক কৃষকের জমি আমরা বিনষ্ট হতে দেখেছি। তাদের কাঙ্ক্ষিত যে ফসল সেটা তারা ঘরে নিতে পারে না জলাবদ্ধতার কারণে। আসলে এই জলাবদ্ধতা নিরসনে মতলব উত্তরে কোনো উদ্যোগ নিয়েছে কিনা, আপনি এই বিষয়ে জানেন কিনা?
ধন্যবাদ সবসময় এটা জলাবদ্ধতা একটা বড় সমস্যা। এখানে পানি সেচের চ্যানেলগুলো রয়েছে, সেই চ্যানেলগুলো কিছুটা আসলে মাটি পড়ে যাওয়ার কারণে বা কচুরিপানার কারণে কিছুটা জলাবদ্ধতা তৈরি হয়। তো এখানে আসলে আমরা এই বিষয়ে আমরা কর্তৃপক্ষকে জানিয়েছি, মেঘনা সেচ প্রকল্পে যারা, তারা আমাদেরকে আশ্বস্ত করেছে এবং তারা এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের চেষ্টা করছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখানে জলাবদ্ধতার কারণে আমাদের এখানে আমাদের এইবার এই আমন মৌসুমে আমাদের প্রায় 384 হেক্টর জমি কিন্তু আপনার আমনের আবাদের আওতায় আসেনি। তো এটা আসলে কৃষকের জন্য একটা বড় ক্ষতি আমি মনে করি। এটা থেকে জায়গা থেকে আমরা বের হওয়ার জন্য আমরা তাদের সাথে বেশ অনেকগুলো সংলাপেও বসেছিলাম, আমরা তাদের সাথে কথা বলেছি। আমাদের যা উপজেলা প্রশাসন থেকেও তাদের সাথে কথা বলেছে এবং তারাও এখানে আমরা মিটিং করেছি। কাজেই যে এটা হয়তো এখান থেকে আমরা পরিত্রাণের ব্যবস্থা হবে।
সর্বশেষ কৃষকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
কৃষকদের উদ্দেশ্যে আমার কিছু বলার আছে অবশ্যই, যে কৃষক ভাইয়েরা যাতে তাদের ফসল থেকে লাভবান হয় সেই ক্ষেত্রে আমি কতগুলো বিষয় বলব যে আমাদের ধান সামনে আসন্ন যে বড় মৌসুমে যে প্রস্তুতি চলছে, সেখানে আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে যেসব জায়গায় পানি সেচের সমস্যা নেই এবং যেসব জায়গায় করার সুযোগ রয়েছে সেখানে ধানের যে আধুনিক জাতগুলো রয়েছে, ব্রি ধান 89, ব্রি ধান 92, ব্রি ধান 96, ব্রি ধান 100, ব্রি ধান 101, ব্রি ধান 102, 104, এই ধানগুলো যদি তারা করতে পারে তাহলে ফলনটা অনেক বেশি হয়। এগুলো উফশী জাতের ধান এবং উচ্চ ফলনশীল। আর কিছু ধান রয়েছে যেমন হাইব্রিড জাতের, সেগুলোতে যদি তারা করতে পারে তাহলে সেটাও খুব ভালো ফলন হয়। তবে একটা বিষয় হচ্ছে যে হাইব্রিড ধান করার ক্ষেত্রে যে চারার বয়সটা খেয়াল রাখতে হবে। তো সেই ক্ষেত্রে 20 থেকে 25 দিনের চারাটা যদি তারা লাগায় হাইব্রিডের ক্ষেত্রে সেটা ভালো একটা রেজাল্ট আসবে। আর যদি উফশি করতে হয় তাহলে সেক্ষেত্রে চারার বিষয়টা মাথায় রাখতে হবে, 35 থেকে 40 দিনের বেশি যেন চারার বয়সটা না যায়। আর হাইব্রিডের ক্ষেত্রে চারার বয়সটা যদি বেশি হয়ে যায় তাহলে ফলনটা খুব বেশি পরিমাণে কমে যায়। উফশির ক্ষেত্রেও ফলনে এফেক্ট হয়, কাজে চারার বয়সটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যারা আলু করে তারা আলুর জন্য যারা জমি প্রস্তুতি নিচ্ছে তারাও তাদের জন্য আমাদের শুভকামনা থাকবে। এবং বিআরআই বেশ কিছু উন্নত জাতের আলু আবিষ্কার করেছে বা বাজারে রিলিজ করেছে, যেমন এর মধ্যে বিআরআই 91 একটি, এটি হচ্ছে যে আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট এটা প্রতিরোধী ভ্যারাইটি। এবং আমরা দেখেছি যে মড়ক রোগের যেই সমস্যাটা আলুতে থাকে এটা প্রতিরোধ জাত। আরেকটা বিষয় হচ্ছে যারা মড়কের কারণে অনেক সময় আলুতে অনেক সমস্যা দেখা যায়, নাভি আমরা এই ক্ষেত্রে সব 15 তারিখের মধ্যে লাগানো যায়, আর্লি ব্লাইট এবং লেট ব্লাইট পটেটো এগুলো থেকে রক্ষার একটা বিষয় চলে আসে। আমরা ভুট্টার ব্যাপারেও উৎসাহিত করি। ভুট্টাতে অনেক লাভ হওয়ার কারণে কৃষকরা এখন ভুট্টার দিকে অনেক বাড়ছে এবং উচ্চ উচ্চ মূল্যের ফসল হিসাবে সেটা সাদরে গৃহীত হচ্ছে। ভুট্টার ক্ষেত্রে একটা বড় সমস্যা থাকে ফল আর্মিওয়ার্ম পোকার। তো এই পোকাটা যখনই দেখা যাবে তখন সেক্ষেত্রে সাথে সাথে যেন কৃষক ব্যবস্থা গ্রহণ করে এবং এটা ফসলটাকে বিনষ্ট করতে, এটা পরিপক্ক অবস্থায় পোকার যদি আক্রমণ হয়ে থাকে তাহলে ফসলের বেশ ক্ষতি সাধন হয়ে থাকে। এছাড়া সরিষা যারা আবাদ করবেন বা করছেন, সরিষার ক্ষেত্রে আমাদের পরামর্শ থাকবে যাতে সরিষাতে পাতা ঝলসানো রোগের একটা সমস্যা থাকে, সেই ক্ষেত্রে তারা যাতে অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করে। এবং আমরা ডালের ক্ষেত্রে যে বিষয়গুলো বলি, যারা ডাল ফসল করবেন, করে যারা রবিতে মুগ এবং খরিফে যারা মুগ করেন তারা বাড়ি মুগ 6, এটা খুব উচ্চ ফলনশীল আধুনিক একটা ভ্যারাইটি এবং এটা তারা আপনারা করতে পারেন। এবং এই ক্ষেত্রে দেখা যায় মুগের ক্ষেত্রে যে বড় সমস্যাটা, বা যখন হারভেস্ট করা হয় তখন সিনক্রোনাইজেশন থাকে না, মানে মুগের সবগুলো একসাথে ফসল তুলতে পারেন না। তো বাড়ি মুগ 6 এটা যদি করেন তাহলে আপনারা এই ঝামেলা থেকে বা পরিত্রাণ পাবেন। এবং সেই সাথে মোজাইক রোগ যেটা মুগের ক্ষেত্রে থেকে থাকে সেটা মোজাইক প্রতিরোধী। আর সর্বোপরি হচ্ছে যে পেঁয়াজ এবং মরিচ মশলা জাতীয় ফসলের ক্ষেত্রে কিছু পরামর্শ থাকে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনারা পেঁয়াজ করার এখনই সময়, এখনই আপনারা জমিটা প্রস্তুত করে পেঁয়াজ তৈরি করে ফেলেন। আরেকটা হচ্ছে যে রসুনের ক্ষেত্রে বিনা চাষে রসুন এটা আপনারা করতে পারেন, এটাতে একটা ভালো রেজাল্ট আসে, বা যেহেতু চাষ লাগে না সেহেতু খরচ কিছুটা বেঁচে যায়। বিশেষ করে যে যেসব জমিতে যেসব জমি পতিত থাকার অনেক পতিত বা অল্প সময়ের জন্য পতিত থাকে সেই জমিগুলোতে আপনার রসুন করতে পারেন। এবং একই পরামর্শ হচ্ছে আমাদের সরিষার ক্ষেত্রে, যারা এখন কিছুদিন পরে আমন ধান যারা ফসল তুলবেন, ফসল তোলার ঠিক 8-10 দিন আগে সরিষাটা বপন করে দেন, তাহলে কিন্তু আপনার বিনা চাষের সরিষাটা আপনার একই জমি থেকে আপনি পেয়ে যেতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যে আমন আমাদের মতলব উত্তরে লেটে আমন করেছে, কাজে হচ্ছে যে এখন অনেক জমিতে আমন রয়েছে, কিছুদিন পরেই হয়তো আমন তোলার মৌসুম শুরু হবে। তো সেই ক্ষেত্রে 80% যখন পরিপক্ক অবস্থায় চলে যায় তখন আমরা হারভেস্ট করতে বলি। তো এই হচ্ছে অবস্থা। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা কৃষকদেরকে সবসময় বলি যে কোনো সমস্যায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি এমনকি যদি আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যদি আপনারা ছবিটা পাঠান আক্রান্ত ফসলের বা আক্রান্ত জমি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আর একটা হচ্ছে যে সর্বোপরি আমি একটা বিষয় বিশেষ করতে চাই, যে আমার এখন প্রণোদনা চলছে, রবি প্রণোদনার সামনে আমাদের ধানের কৃষি এবং হাইব্রিড প্রণোদনা রয়েছে। তো সেই সকল ক্ষেত্রে আমরা চেষ্টা করছি এবার যে একই কৃষক যাতে বারবার না পায় এবং সর্বোচ্চ সংখ্যক কৃষককে আমরা প্রণোদনার আওতায় আনার জন্য চেষ্টা করছি। তো যদি এমন কোনো কৃষক থেকে থাকে যারা কখনো প্রণোদনা পায়নি বা প্রণোদনা বঞ্চিত হচ্ছে, প্রকৃত কৃষক, দরিদ্র কৃষক, হতদরিদ্র কৃষক, তারা যদি আমার অফিসে যোগাযোগ করে, আমি চেষ্টা করবো তাদেরকে প্রণোদনা।
অর্থাৎ যারা সঠিক কৃষক, কৃষির উপর নির্ভরশীল, যারা কৃষি কাজ করে তাদের জীবিকা নির্ভর করে, এই কৃষক যারা বাদ পড়ে থাকে তাদেরকে প্রণোদনা আওতায় আনবেন।
জি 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 জি।
তো আগে আপনি শুনছিলেন, আসলে আমরা মতলব উত্তর দনাগোদা যে সেচ প্রকল্পের বিভিন্ন কৃষকদের নিয়ে কথা বললাম, এবং সর্বশেষ যেটা উনি আমাদেরকে জানালেন সেটা হলো মতলব উত্তরে যারা কৃষির উপর নির্ভরশীল এবং যারা প্রফেশনালি কৃষিকাজ করে থাকেন, তারা যদি প্রণোদনা থেকে বাদ পড়ে থাকেন, তারা আসলে অবশ্যই তাদেরকে প্রণোদনার আওতায় আনা হবে। আমার কাছে উত্তর উপজেলা থেকে সর্বশেষ যে সংবাদ ছিল সোহাগ।
জি জি বাদশাহ, আপনাকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য। দর্শক, এই ছিল আজকের মতো আমাদের দেশ সংযোগ। আমাদের পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।